আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। কিছুদিন আগে আমি আমার হাঁসগুলোর ব্রুডিং পদ্ধতি আপনাদের শিখিয়েছিলাম, আমি কিভাবে ব্রুডিং করেছি, কি কি ওষুধ খাইয়েছি, সব কিছুই আপনাদের বলেছিলাম ভিডিওর মাধ্যমে। আজকে আমাদের হাঁসের বয়স 4 দিন পার হয়ে গেছে। তো 4 দিন পরে আমাদের হাঁসের যে কন্ডিশন আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা হাঁস কিন্তু ছোটাছুটি করছে, খেলাধুলো করছে, সবশেষ অনেকটা ভালোই লাগছে। আর বিশেষ করে বলতে গেলে 4 দিন পরে আমাদের হাঁসের যে কন্ডিশন, আলহামদুলিল্লাহ এই কন্ডিশনের, এই গ্রোথের বাচ্চা যদি আপনাদের তৈরি করতে হয় তাহলে আপনাদের একটু পরিশ্রম করতে হবে, যত্ন নিতে হবে, থাকার জায়গার ব্যবস্থা করে দিতে হবে, নিয়মিত ওষুধ খাওয়াতে হবে, এক কথায় হাঁসের গভীর পর্যবেক্ষণে রাখতে হবে, তাহলেই সুস্থ সবল বাচ্চা বড় করা সম্ভব, এছাড়া সম্ভব না। আপনি যদি কোনো কায়দায় কোন একটা বিষয়ে ভুল করেন সেক্ষেত্রে আপনার বাচ্চা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের কতগুলো কেটেছে আর কতগুলো ভালো আছে, তো এই বিষয় নিয়ে আমি কিছুদিন পরে আরও একটা ভিডিও তৈরি করব। যেহেতু প্রত্যেকটা কাজের ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে, তো আমি আজকে আমার বাচ্চাগুলোর হেলথ, গ্রোথ এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন আমাদের হাঁসের যে কন্ডিশন সেটা খুবই বেস্ট লেভেলে রয়েছে বর্তমানে। পরবর্তীতে কি হবে এই বিষয়টা আমি বলতে পারছি না। সর্বশেষ আমি রিজিক বিশ্বাস করে আল্লাহ যা রাখছে কপালে তাই হবে। তবে চেষ্টা করছি আমার হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য, সঠিক সময়ে সঠিক পর্যবেক্ষণ করার জন্য। আপনারা যদি হাঁস পালন করতে চান, লালন পালন করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই অবশ্যই একটু অভিজ্ঞতা থাকতে হবে, না হলে কিন্তু আপনি অনেকগুলো হাঁস কিনলে ধরা খাবেন। কোন সময়ে কত বয়সে হাঁসের কি ওষুধ খাওয়াতে হয় সেই বিষয়গুলো নিয়েও আমি একটা ভিডিও তৈরি করব পরবর্তী সময়ে। বিষয়টা হচ্ছে আমি শুধু শেয়ার করতে চাইছিলাম যে আমাদের 4 দিন পরে হাঁসের কোয়ালিটিটা কেমন হয়েছে, আমি শুধু এটুকু শেয়ার করতে চাচ্ছিলাম। এর মধ্যে অনেক দুর্বলতা আমার ছিল, যেহেতু আমি ফার্স্ট টাইম হাঁস পালন করছি, সুতরাং আমার অনেক অনেক বাচ্চা কেটে গিয়েছে। তো এই বিষয় নিয়ে আমি পরবর্তী সময়ে একটা ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।